Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি এখন। তো লাস্ট ভিডিও যারা দেখেছো তারা তো জানোই যে আমি শিফট করেছি। তো একটা জায়গায় শিফট করা মানে বোঝোই তো যে মানে কতটা হেডেকের ব্যাপার, মানে বলে না হাল খারাপ হয়ে যাওয়া, সেটাই আর কি। আর তারপরে আমার একটু শরীরটা খারাপ যাচ্ছিলো কিছুদিন ধরে, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই। তো যার জন্য কি হয়েছে, এখানে এসে তারপরে আবার এতটা মানে হেডেকের মধ্যে, যদিও শুভ্রই বেশিরভাগটা করেছে, আমি একটু কমই করেছি, তাও যেটা হয় শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, যার জন্য কয়েকদিন আমি ভিডিও মানে করতে পারিনি। তো লাস্ট ভিডিও আমি অলমোস্ট মানে আমার ভিডিওটা করা হয়েছে প্রায় দশ দিন আগে। তারপরে যেটা হয় এডিট করে আপলোড করতে করতে একটু সময় লাগে, আর আমি তো সাথে সাথে আপলোড করি না, মানে আমি যে কোনো ভিডিও করার পরে না আমার অ্যাটলিস্ট তিন চার দিন লেট হয় সেটা আপলোড করতে। তো যার জন্য এখানে আমি এসেছি অলরেডি দু সপ্তাহ হতে গেল। তো তারপরে আবার ভিডিও পোস্ট করেছি দেরিতে, তারপরে নিজেরও শরীরটা খারাপ ছিল, তো এটা ওটা করতে করতে অনেক দিনই ভিডিও সেভাবে পোস্ট হয়নি। তো আজকে শরীরটা একটু বেটার, তাই ভাবলাম একটু ভিডিও করি, কারণ যেটা হয় বন্ধ দিলে তোমরা তো জানোই যারা ইউটিউব করো কতটা প্রবলেম হয়। তো যেটা হয়েছে এখন এই নতুন জায়গায় এসেছি, সব গোছানো এটা ওটা তো চলতেই আছে। আর তারপরে আজকে হচ্ছে সানডে, তো ভেবেছিলাম হ্যাঁ আজকে শুভ্র বাড়ি থাকবে, একটু রেস্ট হবে, কিন্তু সেটাও না। একটা জানো তো যে নতুন জায়গায় যে গেলে যেটা হয় যে মানে অনেক কাজ করানোর থাকে, নিজেদের থাকতে গেলে নিজেদের সুবিধা মতো অনেক কিছু করিয়ে নিতে হয়। তো আমার কিছু ইলেকট্রিকের কাজ করাতে হবে, তো আমি ওই জন্য মানে ইলেকট্রিকের কাজ করাতে হবে, কিছু প্লাম্বারের কাজ করাতে হবে, তো অনেক কিছুই রয়েছে। তারপরে সব থেকে বড় কথা এত গরম পড়ে গেছে, মানে আমার এসিটা এখনও ইনস্টল করা হয়নি, ওটা আগে দরকার। তো এসিটা এই সানডে মানে আমি আমরা যাদের কাছ থেকে করাই তাদের হবে না এই সানডেটা, তো হয়তো নেক্সট সানডে, কারণ আমি সবসময় মানে যা যা কাজ করানোর আমি সবাইকে বলি কি সানডে দেখেই আসতে, যেহেতু শুভ্র থাকে, কারণ হুটহাট কি দরকার পড়বে, আর আমিও এই জায়গাটা ঠিক সেভাবে এখন মানে চিনি, কিন্তু কোথায় কি দোকানপাট কি আছে না আছে সেটা আমিও সেভাবে জানি না, ওই জন্য আমি বলেছি সানডে দেখেই আসতে। তো এসির আগে মেন যেটা ইলেকট্রিকের কিছু কাজ করানো দরকার ছিল, তো আজকে ইলেকট্রিক মিস্ত্রি আসবে সেগুলো করতে, তো বলেছে এগারোটায় আসবে। তো আমি ওই জন্য সকাল সকাল স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি, কারণ ওরা আসার আগে আমার আবার রান্নাটা কমপ্লিট করতে হবে। হ্যাঁ, কারণ হচ্ছে ওদের কাজ করতে কতক্ষণ লাগবে জানি না, বলেছে তো চার পাঁচ ঘন্টা লাগবে। এবার তারপরে আমি কখন রান্না করব, কখন খাওয়া দাওয়া হবে, তাই না? তো শুভ্র মোটামুটি মানে এখনও অবধি আসার পরে আমার সেভাবে এখনও বাজারঘাট করা হয়নি, মানে একটু একটু করে যখন যেটা লাগবে সেরকমই আনা হয়েছে, করে করা হয়েছে। মেন হচ্ছে তোমরা জানো আমি ইন্ডাকশানে রান্না করি, তো ওটা একটা বড় প্রবলেম ছিল। তো আমরা এটা ঠিক করেছিলাম যে এখানে আসার পরে গ্যাস নিয়ে নেব। তো যাই হোক, গ্যাসের কানেকশানটা পেতেও আমাদের দু তিন দিন লেট হয়েছে একটু। তো কালকে শুভ্র মানে আভেনটা নিয়ে এসছে। তো আভেনটা আমরা গ্যাস অফিস থেকে নেইনি, আমরা আলাদা করে ওভেনটা কিনেছিলাম। তো আজকে সকালে ওকে বলেছি, ও একটু বাজারে গেছে, ও এলে আমি বলেছি ওটা সেট করে দাও, আমি আগে রান্নাটা করে নিই। তো মোটামুটি এখন ওই সাড়ে আটটা টাটটা বাজে, আমার সব হয়ে গেছে। বললাম তো স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাব রান্নাটা করে নেবো, তারপরে বাদবাকি কাজ। তারপরে বিকালে একটু বেরোনোর রয়েছে, কয়েকটা টুকিটাকি জিনিস কিনতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আর এই কদিন আমি কি করে কি ভিডিও করবো আমি জানি না, কারণ এত ঘরের কাজ চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, মানে কখন কি শেষ করব না করব, মানে একটা পুরো মানে কি বলবো মানে মাথা খারাপ হয়ে যায় ব্যাপার। তার মধ্যে শরীরটাও ভালো দিচ্ছে না, মানে ঠিক থাকছে না। যেটা হয় আমার একটু প্রেশারের প্রবলেম আছে, প্রেশার আপ ডাউন করছে, সেটার একটা প্রবলেম হচ্ছে। আর প্রেশার যাদের আছে তারা তো জানোই যে কি হয় যখন প্রেশার আপ ডাউন করে, মানে মনে হয় যেন মানে শুয়ে থাকলেও শান্তি পায় না, এরকম একটা ব্যাপার কাজ করে। তো জয় তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিই, কারণ ওরা চলে এলে তো আমার সব শেষ, কারণ আমার কিচেনেও অনেকটা কাজ করানোর রয়েছে, যে এমন না যে আদার্স কাজ করুক তারপরে। আর তারপরে ইনভার্টারটা লাগাতে হবে, সেটার একটা ব্যাপার রয়েছে। এবার এই ফ্ল্যাটে হচ্ছে ইনভার্টারের পয়েন্ট করা নেই, এটা একটা বড় প্রবলেম আমার। তো ইনভার্টারের পয়েন্ট করতে হবে, তো সেই সব দিক থেকে অনেকটা কাজ আজকে করাতে হবে, তো যার জন্য লেট করলে হবে না, কাজ আমার আজকেই শেষ করে নিতে হবে। তো চলো ঝটপট সব কাজগুলো করে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
তো এই যে এই ওভেনটা কালকে এনে রাখা হয়েছে, আমি তোমাদের আগেই বললাম। তো অ্যাকচুয়ালি আমরা গ্যাস অফিস থেকে নেইনি, তার কারণ হচ্ছে গ্যাস অফিসে না যে ওভেনগুলো হয় সেগুলো হচ্ছে ডাবল বার্নারের, আর আমার ইচ্ছা ছিল একটু ফোর বার্নারগুলো নেওয়া, কিন্তু সেটা না আবার অনেকটাই বড়। আর আমি যে মানে ফ্ল্যাটে ভাড়া এসেছি, তো এখানে না মানে কিচেনটা খুবই ছোট, তো সেখানে না যদি ওই ওই বার্নারের ওভেনগুলো নিই তাহলে সেটা আবার অনেকটা স্পেস চলে যাবে। তাই আমি বললাম যে ঠিক আছে তাহলে ট্রিপল বার্নারেরটাই নাও, আমরা দুজন মানুষ তো আমাদের হয়ে যাবে। আর আমি না সবসময় মানে কিচেনের জিনিসপত্র না আমার সবসময় প্রেস্টিজটাই ভালো লাগে, তো আমি ওই জন্য প্রেস্টিজটাই নিয়েছি, মানে প্রেস্টিজের এটা নিয়েছি। আর দেখো এটা আমার তো খুব পছন্দ হয়েছে, আর এই গ্লাস সিস্টেম এগুলো তো আমার খুব ভালো লাগে। আর দেখো এখানে না একটা এক্সট্রা র্যাক দিয়েছে, মানে আমি যদি চাই এটাতে মানে অনেক বড় হাঁড়ি কড়াও আমি ইউজ করতে পারি। তো যাই হোক আমার তো খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো জানিও। তো এই যে এসেই আগে প্রথমে রান্নাটা বসিয়ে দিয়েছি, ওই যে আগেই বললাম রান্নার একটা তাড়াহুড়ো রয়েছে। তো এখানে একটু চিকেন করছি, আর এদিকে না সকালের ব্রেকফাস্টে আজকে একটুখানি ম্যাগি করব, কারণ ম্যাগিটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আজ না আমার কি মনে হলো আমি ভেজিটেবলের সাথে একটুখানি কেচাপ, সয়া সস এইসব দিয়ে আজকে একটু ম্যাগিটা করেছিলাম। তো জেনারেলি আমি এইভাবে করি না, একটু ভেজ দিয়েই করি, একটু ডিম টিম দিয়ে দিই, কিন্তু এসব কেচাপ টেচাপ দিই না। তো আজকে কি মনে হলো একটু দিলাম। তো শুভ্র না আবার এইসব দিলে পছন্দ করে না, কিন্তু যাই হোক দিয়েছিলাম। তো বললো যে না আমার এরকম ভাল লাগছে না, এরকম আর করো না। তাহলে আমি ঠিক আছে আজকে যখন হয়ে গেছে তো ঠিক আছে নেক্সট দিন থেকে আর করবো না। আর এই দিকেই দেখো একটু আমের চাটনি করেছি, তো তাড়াহুড়ো করে না ফোড়নটা একটু বেশি পড়ে গেছিলো, তো দেখো ফোড়ন অনেকটা হয়ে গেছে, একটু দেখতেও কেমন লাগছিল। আর এইদিকে এই যে পালং শাক বসিয়েছিলাম, বেগুন দিয়ে করেছি একটু সিম্পল। আর এই যে বড়ি, শুভ্র তো বড়ি পছন্দ করে, বড়ি তো দিতেই হবে। আর এইদিকে হচ্ছে এই যে পিকোর মাংস, মানে চিকেন সেদ্ধ।
তো দেখো মোটামুটি তাড়াহুড়ো করে রান্নাটা হয়ে গেছে। তো এই যে ব্রেকফাস্টে ছিল হচ্ছে আজকে ভেজিটেবল ম্যাগি, মানে ডিম দেওয়া আছে, ভেজিটেবল ম্যাগি বলা যায় না। আর এখানে হচ্ছে এই যে আমের চাটনি, পালং শাক, পিকোর মাংস, মানে সেদ্ধ মাংস, আর আমাদের এই যে চিকেন। তো চিকেন না অনেকটাই আছে, আমাদের হয়তো রাতেও হয়ে যাবে। আর এইদিকে এই যে শুভ্র সকালে দুটো ডাব নিয়ে এসেছিলো, তো সেটাই রয়েছে টেবিলে। তো এইদিকে দেখো এসব করতে করতে আমাদের ইলেকট্রিশিয়ানের সব চলে এসছে, ওরা এখন কাজ করছে। তো দেখো ঘরটা যা হোক একটু গোছালাম, ওরা এসে আবার সব লণ্ডভণ্ড করে দিল। তো ডাইনিংয়ে ফ্যানটা লাগানো হয়নি, তো সেটা লাগানো হয়েছে, মানে হচ্ছিল। আর এই যে পিকোকে নিয়ে শুভ্র একটু পাশের ঘরে বসেছে। তো দেখো এই ঘরে জানলাটা দিয়ে না সামনের রাস্তাটা দেখা যায়। তো এই ঘরে একটা খাট আনতে হবে, তো এখন আনা হয়নি। আর ও জানলা মানে পিকো দেখো জানলা দিয়ে না রাস্তাটা দেখতে পায়। আর এখানে না অনেক কুকুর আছে, তো ওই জন্য ও খুব মানে ওর এই জায়গাটা খুবই পছন্দ। আর এইদিকে দেখো সব তো ছড়ানো ছিটানোই রয়েছে। আর আমি এই যে একটা আরেকটা ওয়ার্ড্রপ এনেছি, তো কিছু ফার্নিচার আনার রয়েছে, তো কালকে সবেমাত্র এটা দিয়ে গেছে, বাকি এখনও দিয়ে যায়নি। তো আনলে সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ওই যে আমি আর শুভ্র দুজন মিলে একটু গুছিয়েছি, মানে যেটুকু পেরেছি, তো এখনও সেভাবে গোছগাছ হয়নি, তো মানে যতটুকু পেরেছি এখানে একটু গুছিয়ে রেখেছি, বাদ বাকি অনেকটাই বাকি। আর এইদিকে এই যে এপাশে শাড়িগুলো রেখেছি ওপরে। তো মানে সত্যি বলতে আমরা মানুষ দুজন, কিন্তু আমাদের না জামা কাপড় এত বেশি হয়ে গেছে, মানে আমার তো মনে হয় যেন একটা পুরো ঘরই লাগবে জামা কাপড় রাখার জন্য। আর এইদিকে এই দেখো লাগেজগুলো রয়েছে, এগুলোও এখনও ঠিকঠাক করে গোছানো হয়নি। তো এরপর আবার সন্ধ্যাবেলা বেরোনোর রয়েছে।
এখন একটু গুছিয়ে রেডি হয়েছি, বেরোবো। তো বেরোবো বলতে আমার টুকটাক কয়েকটা জিনিস কেনা রয়েছে, আর কিছু গ্রসারি লাগবে সেগুলো, তো ওগুলো শুভ্রই নিয়ে আসতে পারে। আর আমি যাচ্ছি আমার কয়েকটা জিনিস কেনার রয়েছে তার জন্য। তো সাড়ে সাতটা বাজে, তো যাই কিনে নিয়ে এসে আবার রাতে ভাত করতে হবে, সব কিছু করার রয়েছে। তো আর শুভ্র পিকোকে নিয়ে আগে বাইরে নিয়ে গেছে, যে ওকে আগে একটু মানে হিসু পটি করিয়ে নিই, নাহলে রাস্তায় বেরোলে একটু সমস্যা হবে তখন। আর আমি এখন যাই। হ্যাঁ, তো চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, এটাই রয়েছে, এটা না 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 অত বড় লাগবে না আমার
তিন নাম্বারটা ঠিক আছে। কোনটা রয়েছে?
থাকার জন্য, না ওটাই ঠিক আছে, অত বড় আমার লাগে না কি বোকা বোকা।
হ্যাঁ, এটা বড্ড।
তো এখানে আমরা জিনিসপত্র কেনাকাটি করছিলাম, আর পিকো দেখো এখানে বসে বসে দেখছে যে কি হচ্ছে না হচ্ছে, মানে ওর আর ভালো লাগছে না, ওর এবার বেরোতে হবে এরম ব্যাপারটা আর কি।
হ্যাঁ, তো এই জাস্ট মানে দশ পনেরো মিনিট হলো ফিরেছি। ফিরে এসেই আমি আগে বাথরুমে ঢুকে গেছি, মানে জাস্ট আগে ভাবছি একটু গাটা ধুয়ে নিই, মানে এত গরম না, মানে চিন্তার বাইরে গরম, আর তার উপরে কি হচ্ছে রাস্তায় প্রচণ্ড জ্যাম, আর পিকোও ছিল কোলে, তো আমি না সেভাবে কিছুই ভিডিও করতে পারিনি। মেন হচ্ছে আমার কিচেনের কয়েকটা জিনিস কেনার ছিল, তো সেগুলো এবার কি হয়েছে শুভ্র অনেক কিছু টুকটাক ওই এনে দিয়েছে। এবার কি হয় যে নিজে না কিনলে একটু <laughs> অসুবিধা হয়। মেনলি একটা কড়া দরকার ছিল আমার, যে যেহেতু আমার কড়াটা অনেকটাই বড়, আর আমার তো বেশিরভাগ সবই ননস্টিকের ছিল এতদিন, যেহেতু ইন্ডাকশানে রান্না করতাম, তো তার জন্য ননস্টিক গ্যাসে করাও যায়, কিন্তু প্যানগুলো না নষ্ট হয়ে যায়। তো তার জন্য আমি কটা ইয়ে কিনে নিলাম, আর টুকিটাকি কয়েকটা জিনিস কেনার ছিল। তো এখন এই ফ্রেশ হয়ে নিলাম, এবার ভাতটা বসাবো। আর দুপুরের সব রয়েছে, অনেক কিছুই রয়েছে, তো আর কিছু করা লাগবে না এখন। তো যাই হোক, আজকে একটু সারাদিন মানে যাই হোক একটু রেস্টটা হয়নি, কারণ আমাদের ওই ইলেকট্রিকের ওরা কাজ করে গেলেই তখন প্রায় পাঁচটা বাজে। তো তারপরে খাওয়া দাওয়া করেছি, তারপরে আবার সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, তো এই করতে করতে অনেক দেরি হয়ে গেছে। আর দেখো আমি তোমাদের সঙ্গে কথা বলছি, একজনের অবস্থা দেখো এখানে।
আর এই একজন ঘুমাচ্ছেন, দেখো দেখো চিত হয়ে ঘুম দিচ্ছে, মানে কত আরামের ঘুম এদের বল। আর সারাদিন কোনো কাজ নেই, শুধু ভো ভো করবো আর এখন চিত হয়ে ঘুমাবো। আর ওর তো খাওয়া দাওয়ারও কোনো ঝামেলা নেই বল, ওর খেতেও ইচ্ছা করে না। দেখো আর পিট পিট করে দেখছে, কি দেখছিস কি দেখছিস? দেখো চোখটা কিন্তু বন্ধ নেই, চিত হয়ে ও দেখছে আমাকে। ওঠ ওঠ, চল ওঠ, আর ঘুমাতে হবে না, ওঠ ওঠ। দেখেছো উঠবে না, তাও এরকম করে শুয়ে থাকবে। ওঠ ওঠ, দেখেছো দেখেছো অবস্থা দেখো। ওঠ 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 ওঠ, দেখেছো তাও উঠবে না, শুয়ে থাক আর কি।
তো দেখলে তো মানে ও ক্লান্ত হয়ে গেছে, এসে চিত হয়ে শুয়ে থাকলো। মানে এত ডাকছি ওটো ওট, ওঠার কোনো ইয়ে নেই। অ্যাকচুয়ালি বাইরে প্রচণ্ড গরম, আর ফ্যানটা ঘরে এসে একটু ঠান্ডা, ফ্যানটাও চলছে, আর আমার এসিটা না লাগালে আর হচ্ছেই না। তো আজকে অ্যাকচুয়ালি এসি লাগাতে এলে না হতোও না, মানে কারণ ওরাও কাজ করতো এরাও কাজ করতো, একটু অসুবিধাই হয়ে যেত। তো যাই হোক, নেক্সট উইক এসিটাও লাগিয়ে নিতে হবে, কারণ যা গরম, এই গরমে তো থাকাই যাচ্ছে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যেটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে তোমরা লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।